স্বামী দেখে না, তাই ট্রেনে গান গেয়ে নিজের দুই সন্তান এবং 10-11 জন পথকুকুর এবং বেড়ালের মুখে অন্ন তুলে দেন আমাদের বাংলার এই মা। হ্যাঁ, দুর্গাপুজোর রেশ এখনো কাটেনি। এই মুহূর্তে গোটা বাংলার বেশিরভাগ বাড়িতেই লক্ষ্মী পুজোর তোড়জোড় শুরু। কিন্তু যে দুর্গাদের জীবনে বোধনের আলো নেই, উদযাপন নেই, সেই দুর্গাদের জীবনযুদ্ধের খোঁজ কজনই বা রাখে বলুন? আর তাই আলটিমেট মোটিভেশনের আজকের ভিডিওতে থাকছে বাংলার সেই রকমই এক দুর্গার গল্প, যে দুর্গার লড়াই শুনলে আপনারও চোখে জল আসবে। এই দুর্গার নাম স্নিগ্ধা বিশ্বাস। বর্ধমান কাটোয়া লোকাল হোক কিংবা রামপুরহাট এক্সপ্রেস, আপনি যদি এই সমস্ত ট্রেনে নিত্য যাতায়াত করেন তাহলে কখনো না কখনো আপনার সঙ্গে ঠিক দেখা হয়ে যাবে স্নিগ্ধার। নিউজ 18 বাংলার প্রতিবেদন অনুসারে জানা যায়, স্নিগ্ধা ছোটবেলাটা কেটেছে লখনৌতে। আসলে সেখানেই একটি স্কুলে গানের শিক্ষিকা ছিলেন স্নিগ্ধার মা। কিন্তু দুঃখের বিষয়, ছোটবেলা থেকে স্নিগ্ধার জীবনে হ্যাপি ফ্যামিলির সংজ্ঞাটা একটু অন্যরকম ছিল। স্নিগ্ধা বড় হয়েছেন বাবাকে নেশাগ্রস্ত অবস্থায় দেখে। দিনের পর দিন স্নিগ্ধার বাবা নেশা করে বাড়ি ফিরে অত্যাচার করতেন স্নিগ্ধার মায়ের ওপর। একদিন স্নিগ্ধার মা সেই অত্যাচার সহ্য করতে না পেরে মেয়েকে সঙ্গে নিয়ে চলে আসেন তার বাপের বাড়ি বাঁকুড়ায়। এরপর সেখানে স্নিগ্ধাকে রেখে বর্ধমানে একটি গানের স্কুল খোলেন স্নিগ্ধার মা। আসলে মেয়েটাকে তো মানুষ করতে হবে, তার জন্য দরকার টাকার। আর তাই ছোট্ট স্নিগ্ধাকে তার মামার বাড়িতে রেখে জীবনযুদ্ধে লড়ে গেছেন স্নিগ্ধার মা। এরপর একটু বড় হওয়ার পর স্নিগ্ধাও চলে আসেন তার মায়ের কাছে বর্ধমানে। স্নিগ্ধা বর্ধমানে আসার পরেই তার জীবনের মোড় ঘুরে যায়। এখানে পড়াশুনো করতে করতেই স্নিগ্ধার সঙ্গে সম্পর্ক গড়ে ওঠে এক যুবকের। ঠিক ভুল বুঝে ওঠার আগেই স্নিগ্ধা এক প্রকার তার সঙ্গে বিয়ে করে সংসার জীবন শুরু করে দেন। তখন স্নিগ্ধার চোখে রঙিন চশমা, কিন্তু কিছুদিন যেতে না যেতেই সেই রঙিন চশমার রং উঠে বিবর্ণ হয়ে যায় চারপাশটা। বাস্তবের মাটিতে মুখ থুবড়ে পড়েন স্নিগ্ধা। স্নিগ্ধা বুঝতে পারেন তিনি অল্প বয়সে ঝোঁকের বশে কি ভুলটাই না করে ফেলেছেন। যাকে একদিন ভালোবেসে ঘর ছেড়েছিলেন তার অত্যাচারেই জীবন দুর্বিষহ হয়ে ওঠে স্নিগ্ধার। ইতিমধ্যে স্নিগ্ধা দুই সন্তানের মা হয়েছেন। আর এভাবেই প্রতিনিয়ত শারীরিক এবং মানসিকভাবে অত্যাচারিত হতে হতে 14 বছর সংসার করার পর একদিন হঠাৎ করেই স্নিগ্ধার স্বামী তার ছেলে মেয়ে সহ স্নিগ্ধাকে বাড়ি থেকে তাড়িয়ে দেন। দুই ছেলে মেয়েকে নিয়ে অথৈ জলে পড়েন স্নিগ্ধা। বর্ধমান বীরহাটায় একটি ভাড়া বাড়িতে কোনো রকমে আশ্রয় পান স্নিগ্ধা। শুরু করেন চা বিক্রি করা। তার দোকানে যাতে লোকে চা খেতে আসে সেজন্য ক্রেতা বাড়াতে গান গেয়ে চা বিক্রি শুরু করেন স্নিগ্ধা। আসলে দুই সন্তানকে মানুষ করতে হবে তো, তাই অক্লান্ত পরিশ্রম করতে শুরু করেন স্নিগ্ধা। কি ভবিতব্য ভাবুন মেয়েটার। যে মেয়েটা একদিন মায়ের কাছে গান শিখে ভেবেছিল বড় কোনো মঞ্চে গান গাইবে, সেই মেয়েটাকে চায়ের দোকানে দাঁড়িয়ে ইলেকট্রিক মাইক্রোফোনে গান গেয়ে দোকান চালাতে হতো। কিন্তু দুঃখের বিষয়, একটা সময়ের পর সব দিক সামলাতে সামলাতে রীতিমতো অসুস্থ হয়ে পড়েন স্নিগ্ধা। এরপর সুস্থ হয়ে উঠে সন্তানদের মুখের দিকে চেয়ে সিদ্ধান্ত নেন, রোজগার বাড়াতে হলে লোকাল ট্রেনে গান গাইতে হবে তাকে। শুনলে অবাক হবেন, স্নিগ্ধা যে দুই সন্তানের মা তাই নয়, জগৎজননীর মতো তার কাছে আশ্রয় পেয়েছে প্রায় 10-11টা দুস্থ পথকুকুর এবং বিড়াল। আর তাদের প্রত্যেকের মুখে খাবার তুলে দিতে প্রতিদিন চায়ের দোকানের পাশাপাশি লোকাল ট্রেনে গান গেয়ে বেড়ান স্নিগ্ধা। স্নিগ্ধা হয়তো কোনো বড় মঞ্চে গান গাওয়ার সুযোগ পাননি, কিন্তু এই জীবনের মঞ্চে স্নিগ্ধা সত্যিই শো স্টপার। স্নিগ্ধার এই লড়াইকে তাই সত্যিই কুর্নিশ। কত বড় মন থাকলে তবে একটা মানুষ নিজে এতটা কষ্টে থাকার পরেও এই অবলা জীবগুলোর দায়িত্ব এইভাবে মাথায় তুলে নেয়। গোটা আলটিমেট টিম কুর্নিশ জানায় বর্ধমানের বীরহাটা স্নিগ্ধা বিশ্বাসকে। আপনি দেখিয়ে দিলেন স্নিগ্ধা, লড়াই কাকে বলে।